নমস্কার, বাংলা সিরিয়াল সমাচারে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে লক্ষ্মী ঝাঁপির আজকের পর্বের রিভিউ আমি শুরু করছি। তো শুরুতেই যেটা দেখা যাচ্ছে যে ঝাঁপি তো দেখছে যে দীপ এসেছে থানার মধ্যে, তো ও মনে করছে যে হয়তো ও আবার কল্পনা করছে, তো ও পেছনে ঘুরে যায়। দিয়ে দীপ তখন ঝাঁপি বলে ডেকে উঠলে ঝাঁপি আবার ঘুরে দেখছে সত্যি সত্যি দীপ এসেছে। তো দীপ ঝাঁপির হাতে হাত রেখেছে, ঝাঁপিকে ভরসা দিচ্ছে। তো ঝাঁপি বলছে তুমি এখানে? বলছে হ্যাঁ, তুই বিনা অপরাধে এরকম গারদের পেছনে থাকবি আর আমি আসবো না এমনটা তো হতে পারে না। আমি থাকতে, এই দীপ্তার্ঘ সরকার থাকতে তোর কেউ কোনোদিনও ক্ষতি হতে পারবে না, করতে পারবে না। লক্ষ্মী ঝাঁপি ফিনান্সের তালা ঝুলবে এটা হতে পারে না, দীপ্তার্ঘ সরকার এটা হতে দেবে না। তো তাদের কথা বলতে বলতেই সেখানে সুকুমার বাবু আসেন, এসে বলছেন দীপ্তার্ঘ সরকার যে, তো আপনি নাকি লন্ডন চলে যাচ্ছিলেন, তা গেলেন না? এবার আপনার ঝাঁপি এমন কেসে ফেসেছে যেখান থেকে কিন্তু সে অত সহজে বেরোতে পারবে না। তখন সেখানে কিন্তু এসডিপিও ম্যামও চলে আসেন, এসে বলছে সেই জিনিসটাও কি আপনি ঠিক করে দেবেন সুকুমারবাবু? সুকুমারবাবু তো এসডিপিও ম্যামকে দেখে আবারও ভয় পেয়ে গেছেন, চুপ করে গেছেন। আর এসডিপিও ম্যাম এসে তখন ঝাঁপিকে বলছে চিন্তা করো না, কোনো কিচ্ছু হবে না, সত্যিটা ঠিক প্রমাণিত হবে। আর সুকুমার বাবুকে বলছে যেই দুজন মানুষ মানে যাদের দুজনকে ধরা হয়েছে আর কি, তো তাদেরকে নিয়ে আসতে, আর সঙ্গে ঝাঁপিকেও, ঝাঁপির সামনেই নাকি তাদেরকে ইন্টারোগেট করবেন। তো সুকুমার বাবু বলছেন যে আমরা তো সবাই আইনের রক্ষক, এমন তো নয় যে আপনি শুধুমাত্র ঝাঁপি সরকারকে বাঁচানোর দায়িত্বই পালন করছেন, আমাদেরকে সবাইকে তো আইনের পথেই হাঁটতে হবে, তাই না ম্যাডাম? তো ম্যাডাম বলছে সেটা আমি নিশ্চয়ই আপনার মতো করাপ্টেড লোকের কাছ থেকে শিখতে যাব না, এর আগে আপনি কি কি কার্য কারখানা করেছেন সেগুলো কি আপনি ভুলে গেছেন? তখন সুকুমার বাবু চুপ করে যান। তো এসডিপিও ম্যাম ইমিডিয়েটলি ঝাঁপিকে আর ওই দুজনকে নিয়ে আসতে বলে। তো সেই মতো করে সুকুমার বাবু নিয়ে আসেন। এবার ঝাঁপির সামনে তাদেরকে কিন্তু ইন্টারোগেশন করা হচ্ছে, জিজ্ঞাসা করা হচ্ছে তারা কেন এই কাজটা করেছে, তারা কি সত্যি সত্যি মানে ঝাঁপি কি তাদেরকে সত্যি সত্যি বলেছিল তাদের কালো টাকা সাদা করে দেবে লক্ষ্মী ঝাঁপি ফিনান্সে খাটিয়ে? তো কিছুতেই বলছে না। তখন উনি অন্যদিকে একটা গুলি ছোড়েন, আর সেটা দেখে কিন্তু ভয় পেয়ে যায় তারা। আর ভয় পেয়ে কিন্তু তারা সমস্ত তারা যে অপরাধ করেছে, তাদেরকে যে অপরাধ করতে বলা হয়েছে সেই সব কিন্তু মানে সব কথা স্বীকার করে নেয়। তো সেটা শুনে ঝাঁপি বলছে কে তোমাদের এটা করতে বলেছে? বলছে আমাদের সর্দার আছে, তিনি এটার জন্য সুপারি নিয়েছেন আর আমাদেরকে এটা করতে বলেছিলেন। দীপও কিন্তু বাইরে থেকে সবটাই দেখছে শুনছে। তো এবার এসডিপিও ম্যাডাম বলছেন ঝাঁপিকে আমাদেরকে ইমিডিয়েটলি ওদের বয়ানটা নিতে হবে, কালকেই কোর্টে পেশ করা হবে, সেখানে সেটা দিতে হবে। তো এসডিপিও ম্যাডাম এবার ওদেরকে বন্দুক তাক করে বলছে যেটা আমাদেরকে বললি সেটা এবার কিন্তু বয়ান দিতে হবে, আর এটার যদি অন্যথা হয় তাহলে কিন্তু তোদের অবস্থা খারাপ আছে। তো এটাকে এমনভাবে সুকুমারবাবু ভিডিও করে নেন যাতে দেখে বোঝা যাচ্ছে যে এসডিপিও ম্যাডাম বন্দুক দিয়ে জোর করিয়ে তাদেরকে দিয়ে এই কথাটা বলাচ্ছে। তো এরকম একটা প্রমাণিত হয়, এরকমভাবে ভিডিও সে করে ফেলে। তো এই বলে এসডিপিও ম্যাডাম চলে যান আর ঝাঁপি ধন্যবাদ জানায়। এরপর ঝাঁপি দীপকে বলছে যে সবকিছু ঠিক হয়ে যাবে তো? দীপ বলছে চিন্তা করিস না ঝাঁপি, কিচ্ছু হবে না, আজকের রাতটা শুধু কষ্ট করে তুই কাটিয়ে নে, কালকে ঠিক জামিন হয়ে যাবে দেখবি। তো এদিকে দেখা যাচ্ছে রনি তার ইনকা কথা বলছে। ইনকা বলছে বাহ, একটু আসছি বলে চলে গেলে ঝাঁপির কাছে ওকে বাঁচাতে। বলে এই ঝাঁপিটা আজকে আমার প্রপোজালটা অস্বীকার করলো, ওকে আমি বাঁচাতে চাইলাম, ও আমাকে তাচ্ছিল্য করলো, ঠিক আছে এবার ওকে আমি একদম ছেড়ে কথা বলবো না, আমি শেষ করে দেবো ওকে, ও আমার সাথে এটা ঠিক করলো না। এইভাবে নিজে নিজে বকর বকর করে যাচ্ছে, জিনিসপত্র ছুটছে, ইনকা চুপ করে দেখে যাচ্ছে। কিছুক্ষণের মধ্যে রনিতের কাছে ফোন আসে, এই সুকুমার পুলিশের ফোন করে বলে দেয় যে এরকমভাবে ইন্টারোগেশন চলছে, এসডিপিও ম্যামকে নিয়ে এসছে, দীপ লন্ডন যায়নি ফিরে এসছে, সঙ্গে এসডিপিও ম্যামকে নিয়ে এসছে, এসডিপিও ম্যাম ওই ডাকাতগুলোকে মানে ইন্টারোগেশন করছেন, আর ওরা কিন্তু কনফেস করে দিয়েছে যে ঝাঁপি কোনো কিছু করেনি। আর এটা শুনে তো একদম রনিতের মাথা খারাপ, বলছে কি কি বলছেন? তখন ইনকাকে বলে, ইনকা বলছে কি হয়েছে কি হয়েছে, তখন ইনকাকে সবটা বলে। ইনকা তো এই যে দীপ যে লন্ডন যায়নি ফিরে এসেছে ঝাঁপির জন্য, এটা শুনে তো থপ করে বিছানার মধ্যে বসে পড়ে। পরের দিন দেখা যাচ্ছে কোর্টের বিচার শুরু হয়ে গেছে। তো এবার কোর্টের বিচারে ইয়ের তরফে যে উকিল আছে, মানে ঝাঁপির তরফে, তো সেই উকিল তো বলছে যে আমার নিরাপরাধ ক্লায়েন্টকে এইভাবে হ্যারাস করা হচ্ছে, উনি একজন রেসপেক্টেড পার্সন, বর্ধমানের মধ্যে ওনার একটা বড় বিজনেস আছে, তো ওনাকে এইভাবে হ্যারাস করার মানেই হয় না। এই ডাকাত দল এরা কনফেস করেছে যে ইনি কিছু করেননি, ওদেরকে ওদের সর্দার সুপারি দিয়ে এই কাজগুলো করিয়েছে, সুতরাং ঝাঁপি সরকার তাদের যে টাকাটা রেখেছেন উনি ইনোসেন্ট, উনি নর্মালি যেরকম গরিব অসহায় মানুষরা তার কাছে টাকা জমা করতে আসেন, উনি সেইভাবেই ওনার অফিসের যা যা ফর্মালিটি সেই সমস্ত ফর্মালিটি পালন করেই মানে পূরণ করেই কিন্তু উনি সেই টাকাটা ওনার কোম্পানিতে রেখেছিলেন আর কি, অফিসে রেখেছিলেন। কিন্তু এরা সেটাকে মানে চুরির টাকা, ডাকাতির টাকা হিসেবে ঝাঁপিকে ফাঁসিয়ে দিয়েছে। তো এটা প্রমাণিত, এরা তো কনফেস করেই ফেলেছে যে ঝাঁপি সরকার কোনো কিছু করেনি, তাহলে my lord এরপরে আমার ক্লায়েন্টকে কিন্তু হ্যারাস করার কোনো মানেই হয় না, ওনাকে সসম্মানে ছেড়ে দেওয়া হোক। তো এবার তো ওদিকে এসডিপিও ম্যাডামও খুশি, ঝাঁপি খুশি, ঝাঁপি দীপের দিকে তাকিয়ে আছে আর মা ছাড়া লক্ষ্মীকে ধন্যবাদ জানাচ্ছে। দীপও খুশি, ভাবছে যে এবার ঝাঁপি ছাড়া পেয়ে যাবে। ওদিকে চূর্ণি বলছে এবার তো ঝাঁপি ছাড়া পেয়ে যাবে বলো, পিসিমণিকে বলছে। পিসিমণি বলছে অবশ্যই পাবে, দীপ যখন চলে এসেছে আর ঝাঁপিকে শাস্তি দেয় কার সাধ্যি, এভাবে বলছে। ঠিক সেই সময় ওদিকে নীলু তার দাদাকে বলছে দেখলি দেখলি আবার প্রমাণিত হলো তো যে ঝাঁপি কোনো কিছু করেনি, আবার তোদের মুখটা পুড়লো, ভালো হয়েছে, পুড়ুক তোদের মুখ, বারবার করে পুড়ুক, যেমন কাজ করবি তেমন ফল পাবি। তো চঞ্চল তো চিন্তায় পড়ে গেছে, এটা কি করে সম্ভব, হতেই পারে না। তখন উকিলকে বলছে, ওদের তরফের উকিলকে, কি ব্যাপার আপনি কিছু বলুন, আপনি চুপ করে আছেন কেন, কিছু বলুন। তখন তো ওদের উকিল উঠেছে, অবজেকশন your honour. বলে কি হয়েছে? জজ সাহেব বলছে আপনার আবার কিসের অবজেকশন? বলছে এই যে এতক্ষণ ধরে যে কথাগুলো শুনলেন আপনি, এর কোনোটাই সত্যি নয়। এই ডাকাত দল মানে পুলিশ কর্তৃপক্ষকে এক বয়ান দিয়েছে, হায়ার অথরিটিকে আরেক বয়ান দিয়েছে, আর এটাকে কি আপনার সন্দেহজনক বলে মনে হচ্ছে না? তো জজ সাহেব বলছে কিসের সন্দেহ প্রকাশ করছেন আপনি? তখন বলছে আমার তো মনে হচ্ছে থানার মধ্যে এমন কিছু একটা হয়েছে যার জন্য এরা মানে মিথ্যে বয়ান দিতে রাজি হয়েছে। জজ সাহেব বলছে মানে কি বলতে চাইছেন আপনি, থানার মধ্যে এমন কি হয়েছে? তখন তো ঝাঁপি মনে মনে বলছে হে মা ছাড়া লক্ষ্মী, আমার জন্য যাতে শ্রাবন্তী ম্যাডামের কোনো ক্ষতি না হয়। আর ওদিকে শ্রাবন্তী ম্যাডাম মনে মনে বলছেন মানে থানার মধ্যে তো উনি ভয় দেখিয়েছেন যেটা আইনত অপরাধ, তো তিনি বলছেন যে না না, প্রমাণ তো কোনো কিছু নেই, সুতরাং প্রমাণ করতে পারবে না এটা, আর আমি যা করেছি সত্যের স্বার্থেই করেছি, আমি জানি ঝাঁপি কোনো কিছু করেনি, কোনো কিছু যুক্তি দিয়ে বুঝিয়ে দিতে হবে এরা মিথ্যে কথা বলছে। তো এমনটা ভাবছে, ভাবতে ভাবতেই কিন্তু এদিকে সুকুমার পুলিশ, সে জজ সাহেবকে বলছে আমার কাছে প্রমাণ আছে, থানার মধ্যে যে কি হুজ্জুতি হয়েছে সেটা আপনি দেখে নিন। তো এটা দেখে তো এসডিপিও ম্যাম ভয় পেয়ে যায়। ঝাঁপিও সমানে মাকে ডাকছে, হেমা ছাড়া লক্ষ্মী, ওনাকে বাঁচিয়ে নাও, ওনাকে বাঁচিয়ে নাও, ওনার মতো ভালো মানুষের যাতে কোনো শাস্তি না হয়। তখন সুকুমারবাবু পেনড্রাইভ দেয়, আর পেনড্রাইভে সেই ভিডিওটা, প্রথম থেকে কিন্তু কোনো ভিডিও নেই, শুধুমাত্র ওইটুকুটাই যেটুকু অংশে উনি বন্দুক ধরে বলেছেন যে যেই কনফেশনটা আমাদেরকে করলি সেইটাই কিন্তু হায়ার অথরিটিকে দিতে হবে, অন্যথা হলে কিন্তু তোদের দুটাকে মারা আমার পক্ষে কোনো বড় ব্যাপার নয়। এই টাইপের কথাগুলো একদম তুলে ফেলেছে, ভিডিও করে ফেলেছে। জজ সাহেব তো দেখে অবাক। জজ সাহেব বলছে শ্রাবন্তীর মতো ইয়ে, আপনি আসুন কাঠগড়ায় আসুন, কাঠগড়ায় ডাকা হয়। এবার তো ভাবছে যে কি আর হবে। তো কাঠগড়ায় বলছে আপনি কি এই জঘন্য অপরাধটা করেছেন? তখন বলছে ইয়েস your honour. ছি ছি ছি, আপনার মতো একজন পুলিশ আধিকারিক এরকম একটা কাজ করলো কি করে, আইন বিরুদ্ধে গিয়ে এই কাজ করলো কি করে, আপনি পুলিশ মানে পুরো পুলিশ ডিপার্টমেন্টের মুখে চুনকালি ঘষে দিলেন। তখন বলছে জজ সাহেব আমার কিছু করার ছিল না, আমি বাধ্য, তার কারণ আমি যা করেছি সত্যের স্বার্থে করেছি। আমি জানি যে ঝাঁপি সরকার নিরাপরাধ, আর একজন নিরাপরাধ মানুষকে ফাঁসানো হচ্ছে। আইনের রক্ষক হয়ে একজন নিরাপরাধ মানুষকে যদি বাঁচাতেই না পারলাম তাহলে কিসের পুলিশ আধিকারিক? আমি যদি ভয় না দেখাতাম তাহলে ওরা সত্যটা কনফেস করতো না your honour, আর ওরা যা যা কনফেস করেছে এটাই সত্যি কথা, আপনি বিশ্বাস করুন আমার উদ্দেশ্যটা সৎ ছিল স্যার। সে বলছে আপনার উদ্দেশ্য সৎ না অসৎ সেটা আমি আপনার মুখের কথায় বিশ্বাস করব না, সেটা বিচার্য। আপনি যে বড় অপরাধটা মানে করেছেন এটার জন্য আপনি শাস্তি পাবেন। তো ওই বিপরীত উকিল যে আছে সে বলছে যে এর জন্য এই ইয়েকে শ্রাবন্তী ম্যাডামকে উচিত শাস্তি দেওয়া হোক না, যাতে এরপরে কোনো পুলিশ ডিপার্টমেন্টের কোনো পুলিশ আর কি এরকম জঘন্য কাজ না করতে পারে। তো জজ সাহেব এর শাস্তি স্বরূপ ওনাকে সাসপেন্ড করে দেন, আর ওনার বিরুদ্ধে তদন্ত হবে, তাই সেই কমিটি গঠন করতে বলা হয়। ঝাঁপি মনে মনে বলছে হে মা ছাড়া লক্ষ্মী, এটা তুমি কি হতে দিলে, এটা তুমি কেন হতে দিলে? একজন নিরাপরাধ মানুষ আমাকে বাঁচাতে এসেছে, উনিও ফেসে গেলেন, ওনার যে সবকিছু শেষ হয়ে গেল, এটা তুমি কি করলে মা, বলেই যাচ্ছে। আর ওদিকে ইয়ে আর কি দীপ মনে মনে বলছে, আমি মনে হচ্ছে এই যাত্রায় তোকে বাঁচাতে পারলাম না রে ঝাঁপি, এরকমটা মনে মনে ভাবছে। পিসিমণি চূর্ণি সবাই চিন্তায় পড়ে গেছে, এবার কি হবে। ঝাঁপি তো চুপ করে গেছে, কি করবে এখন কিচ্ছু বুঝতে পারছে না। বলছে আমি এখন কি করবো মা ছাড়া লক্ষ্মী, কি করবো আমি, এমনটা ভাবছে। আর এখানেই কিন্তু আজকের পর্ব শেষ হয়ে যায়। তো এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে পর্বকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না, আর আমাদের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে। সবাই খুব ভালো থাকবে। আজকের মতো পর্ব এই পর্যন্তই। টাটা।